বন্ধুরা, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি জাহাজ যেখান থেকে পরিচালনা করা হয় মাস্টার ব্রিজ। সেই মাস্টার ব্রিজে উপরেই এখন আমি দাঁড়িয়ে আছি। এই যে দেখুন, এইটা কি কাজ করা হয়? এটা কম্পাস, এটা দিয়ে দিক নির্দেশনা দেখা যায় কম্পাসের কাজ করে। আর এটা হলো সুকান নাকি? এই যে এটা হলো সুকান। তবে এখন আর হাতে ঘুরানো হয় না, এখন যেহেতু যুগের পর যুগ প্রযুক্তি, নতুন প্রযুক্তি, আধুনিক প্রযুক্তি চলে আসছে, হয়তো সেই আধুনিক প্রযুক্তির ছোঁয়া এখানে অতটা লাগেনি। তারপরও মোটামুটি সব জাহাজেই প্রযুক্তি থাকতে হয়, যেটা এখানে আছে। দেখতে থাকুন। এটা কি কাজ করা হয়
এটা দোকান আর কি, এগুলো দোকানের।
আপনি জানেন?
হ্যাঁ,
আপনি জানেন কোনটা কি একটু বলেন তো?
এগুলো দোকানের, এটা বামে, এটা ডানে, এটা ডান বামে, এগুলো বিভিন্ন কাজে লাগে।
বলেন।
এগুলো
আচ্ছা আচ্ছা। আর এইটা
টেলিগ্রাম।
টেলিগ্রাফ। আর এটাও কি ডানে বামে নেয়ার জন্য জাহাজ?
হ্যাঁ হ্যাঁ, ওটা রিমোট কন্ট্রোলার।
আচ্ছা। আর এটা
এটা হচ্ছে পানি দেখার।
পানির ড্রাফট দেখার। আচ্ছা। আর এটা হলো লাইট, চার্জ লাইট ডান বাম করার জন্য। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখালাম যে এই যে জাহাজের ভিতরের দৃশ্যগুলো দেখলে আপনাদের কেমন লাগলো। যে অনেক সময় অনেক ভাবতেন আপনারা যে জাহাজের ভিতরের দৃশ্য কেমন দেখতে। আসলে এই যে মাল আনলোডিং করা হচ্ছে এখন, দেখুন কত সুন্দর নদীর উপর দিয়ে চলে গেছে 33 কেবি ভোল্টের গ্রিড লাইন। এই যে দেখুন নদীর উপর দিয়ে সেই আসলে শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে যে এই যে দরিয়াকান্দি যে ব্রিজটি গেছে, এই ব্রিজটার উপর দিয়ে গাড়ির গতি বা গাড়ি চলাচল তুলনামূলক অনেক কম। হয়তো মেইন রোডটা যখন ওদিক থেকে হয়ে যাবে 300 ফিট নতুন বাজার থেকে এদিকের কানেকশনটা হয়ে যাবে, তখন এই ব্রিজ অনেক ব্যস্ত দেখা যাবে, ব্যস্ত থাকতে দেখা যাবে। দেখুন, আমি আপনাদেরকে এখন দেখালাম জাহাজের টপ লেভেল থেকে। বন্ধুরা, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিন। আল্লাহ।